যদি আমরা জনগণকে তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, এর আগের যে ফ্যাসিস্ট সরকার এবং রাষ্ট্র যে কাজটা করেছে, যদি আমরা এটা নিশ্চিত করতে না পারি, তাহলে এই রাষ্ট্র স্থিতিশীল থাকবে না, তার কোনো ভিত্তি তৈরি হবে না। যে আইনটা নিয়ে আমরা, যে আইনের ছায়ায় আমরা এই আইনটা করতে চাচ্ছি সেটা হলো আইসিপিপিইডি। এই আইনটাও কিন্তু এসেছে যে তর্ক, যে রাজনৈতিক তর্কের ভিত্তি করে, সেটা হলো যে রাষ্ট্র নাগরিকদের রক্ষা করতে পারে না, রাষ্ট্র নাগরিকদের জন্য হুমকি, এবং এই হুমকিটা সবচেয়ে প্রবলভাবে হাজির হয়েছে যখন গুম করা হয়। মানে গুমটা একটা ভীতিকর জিনিস, এবং শুধু ভীতিকর না, এটা রাষ্ট্রের ভিত্তিকে নাড়িয়ে দেয়। ফলে ব্যাপারটা নিয়ে যেটা আলোচনা করেছি, আমি যে আলোচনা শুনলাম তাতে আমি কিছুটা হতাশ হয়েছি যে আমাদের এই যে গোড়ার হিস্ট্রি আমাদের কারোরই জানা নাই যে আইসিপিপিইডি কেন করা হয়েছে। আমাদের মানবাধিকার আইন আছে, টর্চার আইন আছে, আরও হাজারো আইন আছে, কিন্তু আলাদা করে এটাকে কেন করা হলো? করা হলো এই জন্যে যে তথাকথিত ওয়েস্টফেলিয়ান যে রাষ্ট্রের সার্বভৌমত্ব, এটা প্রশ্নবিদ্ধ আন্তর্জাতিকভাবে, এবং ফলে সেখানে গণ সার্বভৌমত্বের ধারণাটা সামনে আসছে। ফলে যে কোনো আইনই আমরা বাংলাদেশে করতে যাই না কেন, ফলে তাহলে গণ সার্বভৌমত্বের ধারণা, জনগণ সকল ক্ষমতার অধিকারী, তাদের কর্তৃত্বে রাষ্ট্র চলবে, রাষ্ট্রের কর্তৃত্ব দ্বারা জনগণকে দমন করব, আমরা এক্সট্রাজুডিশিয়াল কিলিং করব, গুম করে নিয়ে যাব, এটা আর হবে না। ফলে আইনের ইতিহাসেও আইসিপিপিইডি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংযোজন। ফলে আমি কিন্তু কারো আলোচনার মধ্যে এটা কোনো প্রতিফলন দেখলাম না। ফলে যেহেতু আমরা জুলাই গণ অভ্যুত্থান থেকে এখানে হাজির হয়েছি, আমি এটাকে মোটো আইনি তর্ক আকারে দেখতে চাই না, এটা পলিটিক্যাল তর্ক। গুম ব্যাপারে একটা সমাধান আমাদেরকে হতে হবে, আবার এটা রাজনৈতিক ইস্যু, এটা নিশ্চয়ই একটা আইনি ইস্যু নয়। এই ইস্যু যদি আমরা সমাধান করতে না পারি, তাহলে বাংলাদেশ রাষ্ট্র একটা ভয়াবহ অস্থিতিশীলতার দিকে চলে যাবে। কেন যাবে? তার কারণটা হচ্ছে এই, যদি আমরা জনগণকে তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, এর আগের যে ফ্যাসিস্ট সরকার এবং রাষ্ট্র যে কাজটা করেছে, যদি আমরা এটা নিশ্চিত করতে না পারি, তাহলে এই রাষ্ট্র স্থিতিশীল থাকবে না, তার কোনো ভিত্তি তৈরি হবে না। একটা জিনিস খেয়াল করেন, আমার, আমাদের মাননীয় উপদেষ্টা একই সঙ্গে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু আসিফ এখানে হাজির হয়েছেন। আমি বারবারই বলেছি বাইরে থেকে দাঁড়িয়ে যে এই, এই সরকারই তো বৈধ নয়, তাহলে আমাদের তো প্রথম ইভেন গুমের আগে তো প্রথমত ওটা সমাধান করা দরকার। যে আইনটা আমরা করব সে আইনের আগে যারা আইন করছে তারা বৈধ আইন প্রণেতা কিনা এটা তো আগে প্রতিষ্ঠা করা দরকার আছে। কিন্তু এতটা দিন চলে যাচ্ছে, আজকে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়েছে, আমরা সাংঘাতিক রকম অরক্ষিত অবস্থা রয়েছে, যে কোনো মুহূর্তে আপনার যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। সেখান থেকে গুমের আইন নিয়ে আপনি কোনো চেষ্টা করা, আইন করবার চেষ্টা করতে গেলে আপনি যে বাধাটা পাবেন, কোথা থেকে বাধা পাবেন এটা আপনার খুব ভালো করে বুঝেন।
আপনি এই আইন কখনোই এটাকে আপনি কার্যকর করতে এমনকি এটা আনতে পারবেন না। ফলে আমরা শুধুমাত্র হাজার রকম কথা বলবো, এলোমেলো কথা বলে যাব, মূল কথায় আমরা পৌঁছাবো না। যারা এর আগে এই অপরাধের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে যদি আমরা শাস্তির আওতায় আনতে চাই, তাহলে প্রথম কাজটা হবে যে যারা এই আইন করবেন তাদের নিজেদের বৈধতা প্রমাণ করা প্রথম জনগণের কাছে। দ্বিতীয় হচ্ছে যে যেটা হিস্টোরিক্যালি যে ঘটনাগুলো ঘটেছে অন্যান্য দেশে, যেমন ধরুন আজকে দক্ষিণ আফ্রিকায়, সেখানে তারা করা হয়েছে এটা ট্রুথ এবং জাস্টিস কমিশন করা হয়েছে, কারণ এটা একটা বিপজ্জনক। আপনি যারা এই গুমের সঙ্গে জড়িত ছিল, আপনি যে তাদেরকে এখন বিচার করতে যান, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না। এটা হচ্ছে রিয়ালিটি, আমরা লুকিয়ে লাভ নাই।